আমরা এখন পীরাগোষ্ঠ তথাপি উত্তরাগোষ্ঠ লীলায় যে বাণীটি অর্থাৎ বুলবাণীটি পরিবেশন করতে যাচ্ছি তাহা হচ্ছে চোদ্দ কোশি দশ কোশি চোদ্দ মাত্রা একটি তাল, যাহা আমাদের উত্তরবঙ্গে বলেন, আমাদের কুমিল্লা ডিস্ট্রিক্ট বা সিলেট থেকে, যেহেতু সিলেট বিভাগ থেকে শুরু করে বিভাগের পর যে তালটি এই নামে পরিচিত হচ্ছে ঝামালি, ঝামালি নামে আমরা পরিচিত, সেটা আখ্যায়িত পেয়েছে। তো সিলেটই একমাত্র সিলেট বিভাগের ভিতর তাহাকে দশ কোশি তাল বলে পরিচিত দেওয়া হয়। আপনারা জ্ঞানী গুণীজন, আমি অধম, আমার থেকে আপনারা অনেকেই ভালো জানেন। আমার বন্ধু কীর্তনিয়া মহাশয় গিরিরাজ দাস জুয়েল আমার বড় ভাইও বটে, বন্ধু সুলভ আচরণ, আমরা দুজন একসাথেই এই জগতে ঢুকেছিলাম। তো বাবারা মায়েরা, মহাপ্রভুর অশেষ কৃপায় আজ আমার বন্ধু কীর্তনিয়া শ্রী হরিদাস কীর্তন গাচ্ছে আপনাদের চরণ ধুলি, আমি মৃদঙ্গ বাজাচ্ছি যতটুকুই পারি। আমি অধম নরাধম, জানি না কিছু বাবা, এরপরও আপনাদের সবাকার চরণের রেণু মিনতি করে এখানে আরো কীর্তনিয়া বৃন্দ আছেন, ওনাদের সাথেও বড় শ্রীখোলবাদক আছে। তো সবাই আশীর্বাদ করবেন, যদি ভুল ত্রুটি হয় নিজ গুণে, আমি ছোট মানুষ, আমাকে মার্জনা করবেন। জয় রাধে শ্রী রাধে, হরে কৃষ্ণ।
হছদ মুখে ওরে বেনু দিয়া ওরে সবদনু ওরে নমো নম লইয়া রে।
ও ছাদ মুখে বেনু দিয়া ও সে বদন নমো হিয়া।
হে ছাদ মুখে বেনু দিয়া সবদেনু নম লয়া রে। হে ছাদ মুখে
নিতাই নিতাই ভাই, এক দুই তিন চার পাঁচ ছয় সাত অষ্ট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ, ঝা কো ঝি না কো ঝিনা কো ঝা কো ঝি না কো ঝিনা কো ঝা ঝা উরুর ঝা ঝিনা ত্রেনে তে তে। বলো বলো ভাই গৌর নিতাই, বলো বলো ভাই গৌর নিতাই, গৌর গৌর বলো বলো ভাই গৌর নিতাই, নিতাই নিতাই ভাই, নিতাই নিতাই ভাই, নিতাই নিতাই।
হে ছাদ মুখে, ওরে ছাদ মুখে বেনু দিয়া সবদেনু নাম লইয়া, হে ছাদ মুখে,
নিতাই নিতাই ভাই, ঝা কো ঝি না উরুর ঝিনা কো ঝা কো ঝি না উরুর ঝিনা কো ঝা ঝা উরুর ঝা ঝিনা ত্রেনে তে তে ডাং ধরন্না তুন্না তেরে করে তাক্রান্তা তেরে কথা গদি ডাং ধরন্না তুন্না তেরে করে তাক্রান্তা তেরে কথা গদি দো ধো তেরে করে তাক্রান্তা তেরে কথা গদি দো ধো তেরে করে তাক্রান্তা তেরে কথা গদি তাক্রান্তা ধাও তাক্রান্তা ধাও তাক্রান্তা।
হে ছাদ মুখে, ওরে ছাদ মুখে বেনু দিয়া সবদেনু নাম লইয়া, হে ছাদ মুখে,
নিতাই নিতাই ভাই ঝাকে ঝিনা ঝিনা না ঝিনা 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 না ঝিনা ঝিনা ঝা উরুর ঝা ঝিনা কত কত। শ্রীকৃষ্ণ চৈতন্য পতিত পাবন অধম নাশন জন নন জন নন মৃদঙ্গ বাজে, জন নন জন নন মৃদঙ্গ বাজে। দেই নিধি নিধি তাই, দেই নিধি নিধি তাই, বলো বলো ভাই গৌর নিতাই, বলো বলো ভাই গৌর নিতাই, গৌর গৌর বলো বলো ভাই গৌর নিতাই, নিতাই নিতাই ভাই নিতাই নিতাই ভাই নিতাই নিতাই।
হে ছাদ মুখে, ওরে ছাদ মুখে বেনু দিয়া সব বেনু নাম লইয়া, হে ছাদ মুখে,
নিতাই নিতাই ভাই ঝাকে ঝিনা ঝিনা না ঝিনা ঝিনা তাকে ঝিনা ঝিনা না ঝিনা ঝিনা ঝা উরুর ঝা ঝিনা কত কত ধিনা ধিনা গুরু গুরু ধিনা তাক্রান্তা গুরু গুরু ধিনা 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 গুরু গুরু ধিনা তাক্রান্তা গুরু গুরু ধিনা তাক্রান্তা ধাও তাক্রান্তা ধাও তাক্রান্তা।
হে ছাদ মুখে, ওরে ছাদ মুখে বেনু দিয়া সব বেনু নাম লইয়া হে ছদমুখে।
নিতাই নিতাই ঝাকে জিনা জিনা না জিনা জিনা তাকে জিনা জিনা না জিনা জিনা ঝা উরু ঝাজি না কত কত ধাগড় ধাগড় না করে ধাগড় ধা ধিন না ধেদিন তুন কো দড়ে দড়ে ধই দড়ে দড়ে ধই দড়ে দড়ে ধেদিন তুন ধেদিন তুন দা ধেদিন তুন দা ধেদিন তুন।
হে ছদমুখে ওরে ছদমুখে বেনু দিয়া সব বেনু নাম লইয়া হে ছদমুখে।
নিতাই নিতাই ঝাকে জিনা জিনা না জিনা ঝিনা তাকে ঝিনা জিনা না জিনা ঝিনা ঝা উরু ঝাজি না কত কত ধাগড় ধা তাকে ধরে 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 ধা তাকে ধা ধা ধরে ধা তাকে ধরে ধা ধরে ধা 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 ধরে ধা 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 ধরে ধা।
হে ছদমুখে ওরে ছদমুখে বেনু দিয়া সব বেনু নাম লইয়া হে ছদমুখে।
একটু দিবা কইয়া দিবানি। নিতাই নিতাই তাকে কেনা কেনা না কেনা ঝিনা তাকে।